নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমি সাবু দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। এখানে নিয়ে নিয়েছি সাবু। সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সাবুটা খুব সুন্দরভাবে ভিজে গেছে দেখুন। আর নিয়ে নিয়েছি নিয়েছি এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো আর একটা আলু কেটে নিয়েছি। আলুটা একটু পেস্ট করে নেব, সাবুগুলো পেস্ট করে নেব। তো বন্ধুরা, আজকে আমি বানাবো সাবুর পরোটা। কোনো সুজি না, ময়দা না, আটা না, কোনো কিছু না, সাবুর পরোটা বানাবো। তো সবার প্রথমে সাবুটা পেস্ট করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো সাবু। সামান্য একটু সাবু ভিজানো যে জল আছে, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সাবুটা খুব ভালোভাবে ভিজে গেছে, তো যার জন্য এখানে আমি কোনো জল দেব না। তো বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে সাবুটা পেস্ট করে নিয়েছি, এখানে আলুটা পেস্ট করে নিয়েছি। তো দেখুন সাবুটা কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একটুও কিন্তু দানা নাই সাবুর মধ্যে। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি, আলুর পেস্ট। এবার বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচের হাফ। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, এক চামচের চার ভাগের এক ভাগ। চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে আমি জোয়ান নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ। জোয়ানটা একটু হাতে ভালো করে ডলে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। তো পরোটাগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা চামচের এক চামচ করে তেলের মধ্যে দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার উল্টে দেবো, এই পিঠ হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। ঢাকাটা তুলে নিয়েছি, দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, সবগুলো পরোটা একইভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। দেখুন পরোটাগুলো কত সুন্দর সফট হয়েছে। তো যে কোনো উপোসের দিনে কিন্তু এভাবে সাবুর পরোটা বানিয়ে খেতে পারেন, হেলদি টেস্টি একটা খাবার। সকালে টিফিনেও কিন্তু এই সাবুর পরোটা রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।